হ্যালো, হ্যালো।
বাবা তৈয়ব! কোটে গেলু বাবা তৈয়ব? আব্বা! কই আব্বা?
কেনেখান আব্বা এমন করি? কি হইছে, হ্যাঁ?
আব্বা, মোক এক গ্লাস পানি আনি খুয়াও তো আব্বা।
না আব্বা, মুই তো পানি টানি আনি খুয়ার পাবার নং। তোমার কি ইচ্ছে হয় না যে তোমরা তোমার বৌমা আনি তোমার বৌমার হাতে এক গ্লাস ঠান্ডা পানি খাইবেন?
ওরে বাবা, মুই বুঝছং বাবা, বুঝছং। তোক আর কওয়া নাগবের নয়। ওই শান্তির বাজার থাকি সাল্লু ঘটক আসবেছে। তুই যেনা চেংড়ি পছন্দ করছিস, ওখনেক দেখবে যাবো সবাই শুনতি মিলিয়া, ওই মাইডেলত যামো ওখনেক দেখবে।
আব্বা, আব্বা, হ্যাঁ। তোমরা মোর নিজের আব্বা।
হ্যাঁ।
আব্বা, আজকে থাকি তোমরা না আর ভর্তা ভাজি ভাত খান না আব্বা। হ্যাঁ। আজকে থাকি তোমরা না, হ্যাঁ, মাছ গোস্ত ছাড়া ভাত খান না আব্বা। আব্বা, ঘটক কোনবেলা আসবে আব্বা?
ও বাবা, ঘটকের অত তাল ধরিস না। ও ঘটকক ফোন দিছং, সাল্লু ঘটক আসবে নাকছে। কিছুক্ষণের মধ্যে আসি যাবে বাবা, চিন্তা করিস না।
হ্যাঁ? মাই, ঘটক আসছে নাকি? ঘটক আসছে।
তালেব ভাই।
হ্যাঁ।
ও তালেব ভাই। হ্যাঁ। আমরা কি ঘটক দেখি আমরা ব্যস্ত ব্যস্ত থাকবার পাই না? হ্যাঁ। তোমরা মোর এহান টিভি তিনবার ফোন দিছেন। হ্যাঁ। মানষি এহান টিভি তিন তিনবার ফোন দেয়? হ্যাঁ?
ফোন দিছং কি সাধে?
কেয়া দিছেন ফোন কন তো, টক করি কন, মোর ফির এনা ওই যে ঘটকালি ধরি কাঁঠালবাড়ি যাওয়া হবে।
বুঝছং, বুঝছং, এলা মোর কথা কোনা শোনে।
তো কন।
মোর ওই জন্য বেটা আছে না?
হয়, আছে।
উইয়ার জন্যে এনা কইনা দেখবে যামো।
কইনা দেখবে?
হ্যাঁ, ও বেটা কোনা ফির কইনা পছন্দ করছে মাইডিয়া লোক।
মাইডিয়া লোক?
হ্যাঁ, মাইডিয়া যাওয়া নাগবে।
তাই আও, দেরি ডুরি না করি আমরা। বুঝলেন? মোর ফির ওই যে ওটি একটা কাজ আছে, কাঁঠালবাড়ি। তা তোমার শুভ কাজটা আগত টিকি টিকি গোনা আগে দিয়ে, তারপরে যাও। নাকি? চলো তাহলে যাই।
আব্বা, আব্বা।
হ্যাঁ।
মুই একবারে রেডি আছং আব্বা।
ওরে বাবা।
নিয়ে আসমু আব্বা।
তোর শখ দেখি বাঁচং না রে বাবা রে।
চলো আব্বা, চেংড়ি দেখতে যাবো আব্বা, চলো।
ঘটক, তাহলে চলো।